আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই তো দেখা যায় দেখা যাচ্ছে সবই হাত বদল করে দিবেন।
জি সবই হাত বদল করে দেব।
এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা ধাপরি। ভাই আপনি একটু সাইজটা উল্লেখ করেন, কত ফিট বাই কত ফিট, ডিটেলস একটু ধাপড়ির ব্যাপারে আগে একটু বলেন।
জি ধাপড়িটা হচ্ছে লম্বায় আট ফিট আর উচ্চতা হচ্ছে আপনার স্ট্যান্ড বাদ দিয়ে চার ফিট, আর স্ট্যান্ড সহ হচ্ছে আপনার ছয় ফিট, পাশে হচ্ছে আপনার চার ফিট বাই চার ফিট ধাপড়িটার।
জি, চার ফিট, ছয় ফিট,
আর ধাপড়িটার ওজন হচ্ছে দুইশো চল্লিশ কেজি।
আচ্ছা দুইশো চল্লিশ কেজি।
জি
আর ট্যাপডোর আছে।
ট্যাপডোর আছে।
আর আপনারা দুইটা পার্টিশন, পার্টিশনের মাঝখানে ফ্রি স্পেস পাচ্ছেন চার ফিট চার ফিট, হাইট চার ফিট এবং স্কোয়ারেও চার ফিট, এরকম করে দুই পাশে নর এবং মাদি আলাদা রাখার জন্য। হ্যাঁ, আর দুইটাতে আলাদা আলাদা করে ট্যাপডোর আছে, তো আপনাদের কোনো টেনশনই নাই যে আলাদা আলাদা ট্যাপডোর করা লাগবে। আর এটা ভাই নাট সিস্টেম, খোলা যাবে।
জি নাট সিস্টেম খোলা যাবে।
আর এটা আপনার এটা ওয়েট কত হবে ভাই খাঁচাটার?
দুইশো চল্লিশ কেজি,
দুইশো চল্লিশ কেজি। বর্তমানে নতুন রডের যে তৈরি করতে মূল্য কত পড়ে কেজি?
কেজি দুইশো দশ টাকা করে।
তো এটা আপনি এখন যেহেতু সেকেন্ড হ্যান্ড হয়েছে, আপনি কত করে কেজি ছাড়তে চাচ্ছেন?
জি এটা আমি কম কম প্রাইজে ছেড়ে দিব, মানে ওইভাবে আমি যে টাকা দিয়ে বানিয়ে নিছি এইটা, মানে ওইটা তো আর আমি পাবো না।
জি না না না,
হ্যাঁ কি কিছু কম বেশ হয়তো হলে আমি ছেড়ে দিব, অত আহামরি দামও আমি চাচ্ছি না, কমের ভিতরে আমি ছেড়ে দিব, যারা নিতে ইচ্ছুক তারা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি এই যে কবুতর গুলো বিক্রি করে দিচ্ছেন, ধাপরি বিক্রি করে দিচ্ছেন, এর মূল কারণটা কি ভাই?
মূল কারণটা হচ্ছে ভাই আমাদের বিল্ডিংটা পুরান পুরাতন, তো আমরা বিল্ডিং এর কাজ ধরবো আর কি।
জি জি
হ্যাঁ এখন বিল্ডিং এর কাজ ধরতে গেলে আমি তো আর এগুলাই আমাদের বাসা ছাদে রাখতে পারবো না, আর অন্য কোনো ভাড়াটিয়া বাসায় উঠতে গেলে এইগুলা নিয়ে উঠতে দিবে না, যার কারণে আমি নিজেও একটু মানে ইয়ের ভিতরে পড়ছি, এর জন্য আর কি হাত বদল করার।
না, এটা তো অবশ্যই রাখতে পারবেন না। জি জি, হাত বদল করা।
জি
আচ্ছা, এছাড়া আর কোনো কারণ নাই, মূল একটাই কারণ, কারণ আপনার বাড়ির কাজ ধরবেন, ভাঙবেন বাড়ি।
না না আর জি বাড়ির কাজ।
আচ্ছা, তো ভাই আসলে ঝামেলা একটাই, ভাই নিজের যে বাসায় মানে কাজ করবে এই জন্য আসলে উনি সবকিছুই সেল করে দিচ্ছে। তো আমি ক্লোজলি কিছু নর্মাদি আপনাদের দেখাই, প্রয়োজনে কয়েকটা কবুতর বাইর করে দেখাবো। আর ভাই ম্যাক্সিমাম তো কবুতর যেগুলো আছে সব ক্লাবের ট্যাগ, ক্লাবের ট্যাগ।
জি সব ক্লাবের ট্যাগ।
আর আচ্ছা ভাই, তাহলে আপনি প্রথমে আমাদের দুই একটা কবুতর একটু বাই করে দেখান।
জি অবশ্যই একটা সবজি একটা নর।
জি, সবজি নর,
জি আর এটা ক্লাবের, এটা রেস করা, এটা হচ্ছে বিয়ার।
বাইশ সালের কবুতর, বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে।
জি
তো আমি যে ক্লাবের মেম্বার আসলে ওই ক্লাবেরই কবুতর বিআরপিও এ, নটটা মাশাল্লাহ দেখার মতন। তো ভাই নর সিঙ্গেল নিলে কেমন পড়বে বা জোড়া নিলে কেমন রাখতে পারবেন?
আসলে ভাই এগুলো তো আমি
একটু ফেদারটা একটু দেখান তো ভাই, কোয়ালিটি মাশাল্লাহ অনেক।
খুবই সুন্দর, চমৎকার।
এগুলো আসলে অনেক দাম দিয়েই কিনা আমার, আমি ওই হাট বাজার থেকে আসলে কালেকশন করি নাই।
জি জি। না আসলে ব্যাপার হচ্ছে ভাই, বর্তমান মার্কেট অনুযায়ী হয়তো আপনার দামটা নিতে হবে।
এখন জি জি
আগে কবুতরের দাম অনেক ছিল, এখন কিছুটা কমে আসছে।
ছিল
তবে হ্যাঁ, যাদের রেস ক্লাবের মেম্বার ভালো রেজাল্ট, তাদের কবুতরের এখনো ভাই আকাশ ছোঁয়া দাম।
জি আকাশ ছোঁয়া দাম
একটা কবুতর কিনতে গেলে পঞ্চাশ হাজার, ষাট হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এরকম এখনো লাগে ভাই।
ষাট হাজার টাকা এরকম লাগে। জি
তবে যাদের রেজাল্ট নাই তাদের কবুতর হয়তো বাজারটা পড়া, মানে এটা একটা ধরতে গেলে শেয়ার বাজার টাইপ, আপনি রেজাল্ট ভালো করবেন, আপনার কবুতরের ডিমান্ডও হাই থাকবে।
জি হাই থাকবে,
এটাই বাস্তবতা ভাই। কারণ একটা ফেন্সির অনেক কষ্ট কইরা, চর্চা কইরা, অনেক টাকা পয়সা খরচ কইরা, সময় দিয়া, রোদে শরীর পুরায়া তারপরে রেজাল্ট করে।
অনেক টাকা পয়সা খরচ করে তারপরে রেজাল্ট।
হ্যাঁ
আসলে অনেক কষ্টের ব্যাপার স্যাপার আছে ভাই, কষ্ট করলে ভাই কেষ্ট মিলে, কথা আছে।
জি জি জি, হ্যাঁ এইটাই এটাই জি। অন্য একটা নর দেখান ভাই।
জি একটা রেড চেকার,
এটার সাথে কি কোনো রেড চেকার মাদি আছে না এটা সিঙ্গেল আছে ভাই?
না এটা সিঙ্গেল আছে।
সিঙ্গেল আছে, চাইলে সবজি অথবা মাক্সি মাদি মিলাই দিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ মিলিয়ে নিতে পারবে।
আচ্ছা, যদি আপনারা এটার সাথে মাক্সি মাদি মিলাই নেন, যারা কালার খুঁজেন, এটা কবুতর কিন্তু ভালো, যারা কালার খুঁজেন তারা মাক্সি নিলে কিন্তু আপনি রেড চেকার বাচ্চা পাবেন নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর।
এটাও রেস করা কবুতর, খুব ভালো কবুতর।
আচ্ছা আচ্ছা, ইয়া কবুতরটা একটু বডিটা একটু দেখেন ভাই কেমন দেখতে, মাশাআল্লাহ খুবই চমৎকার। একুশ সালের একটা নর কবুতর, দোবাস নর, মাক্সি দোবাস।
জি মাক্সি দোবাস।
এটাও বাইশ সালের কবুতর, বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। একটু পাকটা ফেদারটা একটু ইক দেখেন তো ভাই। তো ভাইয়ের কাছে দেখেন এই পোর্শনের সব হচ্ছে নর কবুতর। তো আপনারা চাইলে জোড়া মিলায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এগুলার ভাই একটা
গ্রিজেল আছে, সবজি আছে। জি ভাইয়া বলেন ভাইয়া।
এই কবুতরগুলোর একটা জিনিস আমি দেখছি ভাই ভালো, মানে আপনি পেয়ারিং যখন দিবেন মানে জোড়ায় জোড়ায় বাচ্চা তুলতে পারবেন। হ্যাঁ মানে কোনো আর কি মিস মার্ক হবে না যে বাচ্চা ফুটবে কি ফুটবে না।
আচ্ছা,
এরা মানে খুব মানে ওদের জি এক্সপার্ট আর কি।
বাচ্চা চলার জন্য এক্সপার্ট। এগুলো হচ্ছে নর সব। আর কালো চাইলে কালো পেয়ার মিলাই নিতে পারবেন। একটা কালো নর আছে ওই পাশে আমি দেখাচ্ছি মাদি কিছু।
আর গ্রিজেলও আছে এখানে, তিন পিস গ্রিজেল মাদি আছে, ওই পাশেও মনে হয় দুই তিন পিস গ্রিজেল নর আছে, আপনারা মিলাই নিতে পারবেন। এই যে কালো মাদি আছে নিচে, এই যে কালো একটা মাদি, আপনারা চাইলে কালো যারা পছন্দ করেন কালো পেয়ার পাবেন এখান থেকে। দুইটা মাদি দেখা যাচ্ছে কালো। আর এখানে যা দেখতেছেন সবই হচ্ছে মাদি কবুতর। এই যে মাক্সি, এই যে সবজি, তো মাশাআল্লাহ। আর চিলা আছে এক জোড়া মাকড়া চোখের, খুব সুন্দর কালার, লাইটে অর্থাৎ রোদের আলোতে আপনাদের দেখাবো তাহলে বুঝতে পারবেন কত সুন্দর। আর এই হচ্ছে সব মাদিগুলো। মাক্সি মাদি ভাই, জি একটু ফেদারটা একটু দেখেন তো ভাই কি কন্ডিশন।
জি, মাক্সিমাদি।
আসলে খুব কবুতর ভাই যত্ন নেয় বোঝাই যাচ্ছে। কবুতর দেখেন কত পরিষ্কার, কত পরিষ্কার কবুতর। ভাই গোসল আমরা সপ্তাহে কয়দিন দেন আপনি?
সপ্তাহে দুই দিন গোসল দেওয়া হয়।
দুই দিন গোসল করেন।
জি।
হ্যাঁ, কবুতর মাশাআল্লাহ আপনার অনেক পরিষ্কার, কোনো খুশকি নাই, কোনো পোকা নাই।
এটা হচ্ছে ওই যে দোবাজ যে নরটা, ওই নরের পেয়ার হচ্ছে এইটা।
জি জি জি, ওই নরের পেয়ার।
জি।
তো কোনটার সাথে কোনটার পেয়ার মিলানো আছে আমার থেকে ভাই ভালো জানে। তো আপনারা যারা জোড়া নিতে চান জোড়া নিতে পারবেন, যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন। আর যদি মনে চায় নিজের হাতে পেয়ার মিলাই নিতে চান তাও পারবেন নাকি ভাই?
জি অবশ্যই।
যেহেতু সব বিক্রি করবে, ওনার কোনো এখানে ইচ্ছা নাই, ইচ্ছা সব আপনাদের। হ্যাঁ মাশাআল্লাহ, তো নরের সমান ভাই, নরের থেকে বড়, মাথা তো পুরো নরের মতন।
জি।
এটা সম্ভবত একুশ সাল না কত সালের কবুতর ভাই দেখেন তো?
এটা হচ্ছে একুশ সালের।
একুশ সালের কবুতর। আচ্ছা, এটা লিমিটেড বিআরপিএল বিআরপিএল ক্লাবের ট্যাগ লাগানো। তবে আজকে এই ভিডিওতে একটা জিনিস ক্লিয়ার করি, যারা ব্যবসায়ী মানে হাট থেকে কিনা বাসায় বেচে বা লট কিনা বিক্রি করে, তারা করে কি ক্লাবের ট্যাগ লাগানো থাকলে বলে ক্লাবের কবুতর। আসলে ক্লাবের কখনো কবুতর হয় না।
হয় না।
হ্যাঁ, ক্লাবের ট্যাগ হয় কিন্তু ক্লাবের ক্লাবের কবুতর হয় না, কারণ এই কবুতরটা ভাইয়ের, এই ভাই তো ক্লাবে কবুতরটা দেয় নাই বা ক্লাবে রেজিস্ট্রেশন করে দেয় নাই, অতএব কবুতর ভাইয়ের, কবুতর যার যার ফেন্সিয়ার তার কবুতর, কোনো ক্লাব মানে ক্লাবের ট্যাগ লাগানো থাকলে ক্লাবের হয় না।
জি।
এটা একটা মাদি কবুতর, চোখটা আপনাদের দেখাই দেই, খুবই সুন্দর চমৎকার। আসলে এক হাতে মোবাইলের জন্য ওইভাবে আমি সুন্দর করে ধরতে পারতেছি না। এটার সাথে তো জোড়া আছে ভাই, একটু ফেদারটা একটু ই করেন তো ভাই, দেখেন কত সুন্দর ফেদার।
জি, জোড়া আছে।
ভাই মোল্ডিং কি আপনার কবুতরের ক্লিয়ার হয়ে গেছে নাকি?
জি জি, কিছু আছে মোল্টিং।
কিছু আছে, আচ্ছা খুবই অল্প। দেখেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ।
তো ভাই আপনার লোকেশন কোথায়, আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা একটু বলবেন ভাই।
জি, আমার লোকেশনটা হচ্ছে মিরপুর এক মাজার রোড, ফার্স্ট কলোনি। আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one three two five four zero eight five three zero.
আচ্ছা, ডেলিভারির ব্যাপারে ভাই, ডেলিভারি আপনি করতে পারবেন কিনা? ঢাকার বাইরে আছে অনেকে আসবে না, নিতে চাইবে, সেক্ষেত্রে ভাই?
যদি দেওয়ার মতো ভাই সম্ভব যদি হয় আমি পাঠিয়ে দিব। আর গাবতলীর আশেপাশে যারা বা মিরপুরের আশে, জি মিরপুরের আশেপাশে যারা আছেন তাদেরকে ডেলিভারি দেওয়া সম্ভব।
কাউন্টার থাকে? জি। আচ্ছা, যদি গাবতলীর আশেপাশে বাস কাউন্টার থাকে সেক্ষেত্রে তো পারবেন, দেওয়া সম্ভব।
জি, দেওয়া সম্ভব। আর যারা দূরে আছেন, যারা আসতে পারবেন না, যদি সুযোগ সুবিধা যদি হয় তাহলে আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তো ভাইয়ের মন্তব্যটা এইটাই যে আসলে কবুতরগুলো আপনারা যদি নিজে আইসা চেক করে নিয়ে যান সেক্ষেত্রে ভালো হয়, কারণ উনি যেহেতু সবকিছুই ছেড়ে দিবে, কোনো ঝামেলা জড়াইতে চায় না আর কি। অসুস্থ না অসুস্থ, আপনার প্রয়োজন আধা ঘন্টা এক ঘন্টা ছাদে দেখা তারপরে কবুতর নিতে পারবেন।
জি অবশ্যই। আর
ভাই যেই নাম্বারটা বললেন এই নাম্বারটা কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে?
জি, সব করা আছে।
সব করা আছে।
জি জি।
আচ্ছা, জি
আর আরেকটা কথা বলি ভাই, কবুতরগুলো আমি ইচ্ছা করলে পারতাম হাট বাজারে তোলার জন্য, কিন্তু হাট বাজারে তো সবাই তো আর এগুলোর মর্ম বুঝবে না।
জি জি। না, এটা তো অবশ্যই ভালো কবুতর।
হ্যাঁ, যারা ভালো জিনিস পালতে চান, নিতে ইচ্ছুক, হ্যাঁ, তারা নিতে পারেন, আশা করি ভালো কিছু পাবেন। আর হাট বাজারে ভাই আসলে ভাই মানে যাই না, কোনো সময় যাওয়া হয় নাই হাট বাজারে, এর জন্য আর কি আজকে এই প্রতিবেদনটা করা।
জি জি। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া চিলা চুইঠাল। এই পাশেরটা তো, এটা তো মাদি, এটা নর, এই পাশেরটা মাদি।
এটা নর, এটা মাদি।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন চিলা চুইঠাল, অরেঞ্জ তো অরেঞ্জের মতোই, কোনো ফাটা মিসমার্কিং কিচ্ছু নাই। এই যে চিলা জোড়াটা দেখেন কত চমৎকার, পাখির মতন ভাইব্রেশন করতেছে। ভাই এগুলা ফ্লাই কেমন করে ভাই?
জি
মানে উড়ান, এই কবুতরগুলো উড়াইছেন?
না, আমি এখন পর্যন্ত আর কি উড়াই নাই, ওইভাবে সময় পাই না।
আচ্ছা,
আর যার কাছ থেকে নিছি উনি বলছে ভালো ফ্লাই করে।
জি জি। না, তা আমার কাছে দেখে এটাই মনে হইলো যে কবুতরগুলো ফ্লাই করার কথা ভালো।